আজকের এই ঘটনাটি আপনাদের আত্মাকে জাগিয়ে তুলবে এই জন্য অনুরোধ ঘটনাটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন একজন গর্ভবতী মহিলাকে কবরে দাফন করে দেওয়া হয় এবং এরপর যা হয়েছিল তা জানার পর আপনাদের আত্মা কেঁপে উঠবে প্রিয় বন্ধুরা এই শিক্ষণীয় ঘটনাটি জানার জন্য আমাদের সাথে শেষ পর্যন্ত জুড়ে থাকুন এবং এই ঘটনাটি আমাদের মা বোনদের জন্য অনেক বেশি শিক্ষণীয় সারফরাজ নামের একজন ব্যক্তি এই ঘটনাটি বলে আজ থেকে প্রায় পাঁচ বছর আগের কথা আমার সম্পর্ক এমন একটি দলের সাথে ছিল যারা চুরি করত চুরি করার পর আমরা আলাদা আলাদা হয়ে লুকিয়ে পড়তাম যাতে করে পুলিশ আমাদেরকে ধরতে না পারে একবার একটি ব্যাংকে লুট করার পর আমি এবং আমার সঙ্গীরা দ্রুত করে পালিয়ে গেলাম আমার সঙ্গীগুলো পালাতে সক্ষম হয়েছিল তবে আমাকে পুলিশ দেখে ফেলেছিল এবং তারা আমার পেছনে লেগে পড়েছিল আপনি হিন্দু হন কিংবা মুসলিম ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা আমি দ্রুত করে দৌড়াতে লাগলাম এবং অনেক রাস্তা পরিবর্তন করতে লাগলাম এবং শেষমেশ আমি পুলিশের নজর থেকে বাঁচতে সক্ষম হয়ে গেলাম এরপর আমি একটি বাসের মধ্যে বসলাম এবং দূরে কোথাও চলে গেলাম যেখানে আমি নেমেছিলাম সেই জায়গার সম্পর্কে আমি কিছু জানতাম না আমার শুধু এটাই চিন্তা ছিল যে পুলিশ যেন আমাকে ধরতে না পারে সেই জায়গাটি একদম শান্ত ছিল দূর দূর পর্যন্ত কাউকে দেখা যাচ্ছিল না সামনে একটি কবরস্থান ছিল তাই আমি হাঁটতে হাঁটতে সেই কবরস্থানের ভেতর চলে গেলাম আকাশের চাঁদ অনেক উজ্জ্বল ছিল বিধায় আমি সকল কিছু পরিষ্কারভাবে দেখতে পারতেছিলাম আমি ভাবলাম আজকের রাত আমি কবরস্থানের মধ্যেই অতিবাহিত করব এবং সকাল হলেই এখান থেকে বের হয়ে পড়ব আমি অনেক একজন মানুষ ছিলাম তবে এর আগে কখনোই আমার অবস্থা এমন হয়নি যেমনটা সেদিন রাতে হয়েছিল সেই রাতে আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম যে এরপর থেকে আমি এমন ধরনের কোনো কাজ করব না যাতে করে আমার জীবনের ঝুঁকি হবে আমি খারাপ দেখতে ছিলাম না তবে খারাপ বন্ধুদের সাথে আমি এমন হয়ে গিয়েছিলাম আমি কবরস্থানের মধ্যে একটি কবরের কাছে গিয়ে শুয়ে পড়লাম আমার কাছে একটি চাদর ছিল যা অনেকটাই মোটা ছিল চাদর নিজের উপর নিয়ে আমি ঘুমাতে যাচ্ছিলাম তবে তখনই আমি একটি আওয়াজ শুনতে পাই আওয়াজটি শুনে কোনো একটি মেয়ের মনে হচ্ছিল যে বলতেছিল ভাই আমাকে মেরো না আমি কিছুই করিনি আমাকে মেরো না আমি গুণাহগার নই এই আওয়াজগুলো শোনার পর আমার আত্মাকে পৌঁলো আমি আমার উপর থেকে চাদরটি সরিয়ে নিলাম এবং দেখতে লাগলাম ঘটনা কি আমি যখন দেখতে লাগলাম তখন আমার সামনে চার থেকে পাঁচজন ছেলে দাঁড়িয়েছিল এবং তারা একটি মেয়েকে টেনে হিঁচড়ে কবরস্থানের মধ্যে নিয়ে যাচ্ছিল সেই ছেলেগুলোর মধ্যে একজন ছেলে বলতে লাগলো তোমার কি একটুও লজ্জা হলো না তুমি আমাদের সকলের সম্মান ডুবিয়ে ফেলেছ আমরা তো মনে করেছিলাম তুমি খালাদের বাসায় আছো তবে এখন আমরা জানতে পারলাম যে তুমি হারাম সম্পর্কে লিপ্ত হয়ে নাজাইজ সন্তানকে নিজের পেটের মধ্যে পালন করতেছ একটি ছেলে সেই মেয়েটিকে ধরেছিল এবং বাকি চারজন কবর খনন করতে ব্যস্ত হয়ে পড়েছিল কবর খনন করার পর সেই পাঁচজন ছেলে সেই মেয়েটিকে কবরের মধ্যে ফেলে দিল এবং তার উপর মাটি চাপা দিতে লাগলো এই দৃশ্যটি দেখে আমি হতবাক হয়ে গিয়েছিলাম এবং অনেক অবাক হয়ে গিয়েছিলাম তাদের মধ্যে একজন ছেলে বলতে লাগলো দ্রুত করে দাফন করো না হলে কেউ দেখে ফেলবে তারা দ্রুত করে সেই মেয়েটিকে জীবন্ত অবস্থায় কবরের মধ্যে দাফন করে করে এবং সেখান সেখান থেকে থেকে চলে চলে মেয়েটিকে জীবন্ত কবর দেওয়ার পর তারা আমি দ্রুত উঠলাম এবং সেই কবরটির কাছে চলে গেলাম সেই ছেলেগুলো তাড়াহুড়ো করে কোদাল এবং বাকি জিনিসপত্র সেখানে রেখে চলে গিয়েছিল আমি দ্রুত করে সেই কবরটি খনন করতে শুরু করলাম কেননা আমি দেখেছিলাম সেই মেয়েটিকে তারা জীবিত অবস্থায় দাফন করে দিয়েছে আমার চেষ্টা ছিল যে আমি যেন সেই মেয়েটিকে জীবন্ত অবস্থায় সেই কবরটি থেকে বের করতে পারি যখন আমি কবরের ভেতর থেকে সেই মেয়েটির চিৎকার করার আওয়াজ শুনতে পেলাম তখন আমি একটু এই ভেবে যে সেই মেয়েটি এখনো আমি আমার শক্তি দিয়ে চেষ্টা করতেছিলাম সেই কবরটি খনন করার জন্য এবং মেয়েটিকে বের করার জন্য আমি কোনো নেক মানুষ ছিলাম না আমি একজন সাধারণ মানুষ ছিলাম তবে আমার জায়গায় যদি অন্য কোনো মানুষ থাকতো তাহলে তারাও এই কাজটি করতো যে একটি জীবন্ত মেয়েকে কবর থেকে বের করা আমার হিসাবে কেউ এতটা কঠোর হতে পারে না যতটা সেই মেয়েটির ভাই খুলো ছিল কাউকে জীবন্ত কবর দেওয়া এটি কোথাকার মনুষত্ব আমি কবর খনন করেই যাচ্ছিলাম এবং আমি কবরের মধ্যে একটি ছোট গর্ত করে দিয়েছিলাম যাতে মেয়েটি ভালো করে নিশ্বাস নিতে পারে তবে যখন হঠাৎ করে সেই মেয়েটির চিৎকারের আওয়াজ বন্ধ হয়ে গেল তখন আমি ভয় পেয়ে গেলাম আমি তার আওয়াজ শোনার চেষ্টা করলাম এবং আমার পুরো শরীর কাঁপতে ছিল কিছুক্ষণ ধরে যখন আমি তার আওয়াজ পেলাম না তখন আমি অনেক দুঃখী হয়ে পড়েছিলাম তবে আমি বেশি অবাক হয়ে গেলাম যখন আমি কবরের ভেতর থেকে একটি ছোট বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পারলাম এরপর আমি আরো বেশি পেরেশান হয়ে গেলাম এই ভেবে যে বাচ্চার আওয়াজ কই থেকে আসতেছে কবরের ভেতরে তো মেয়েটি ছিল তবে বাচ্চার আওয়াজ আসতেছে কই থেকে আমি ভয় পাওয়ার মানুষ ছিলাম না তবে সেই সময় আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম এবার আমি সেই মেয়েটির আওয়াজও শুনতে পারতেছিলাম অর্থাৎ সেই মেয়েটি জীবিত ছিল আমি তো অনেক ভয় পেয়ে গিয়েছিলাম তবে যাই হোক না কেন আমাকে কবর খনন করতেই হবে এবং মেয়েটিকে বের করতেই হবে আমি হিম্মত করে কবর খনন করতে লাগলাম এবং যখন কবর খনন করা হয়ে গেল এবং আমি ভেতরে তাকালাম তখন আমার পায়ের নিচ থেকে মাটি ছুটে গেল কেননা সেই কবরের ভেতরে একটি ছোট বাচ্চা ছিল এবং সেই মেয়েটি বেহুশ হয়ে গিয়েছিল আমার এই কথা বোঝার বেশিক্ষণ সময় লাগলো না যে সেই মেয়েটি গর্ভবতী ছিল এবং সে কবরের মধ্যে সেই বাচ্চাটিকে জন্ম দিয়েছে আমি সাহস করে সেই বাচ্চাটিকে এবং সেই মেয়েটিকে সেখান থেকে বের করলাম আমার যে চাদরটি ছিল সেটি দ্বারা আমি সেই মেয়েটির শরীর ঢেকে দিলাম মেয়েটির অবস্থা খারাপ ছিল এবং সে অনেক এবং সে অনেক ব্যথা পাচ্ছিল এবং সেই ছোট বাচ্চাটি কান্না করেই যাচ্ছিল আমি কিছুই বুঝতে পারতেছিলাম না যে আমি কি করব। হঠাৎ হাইওয়ের মধ্যে একটি বাস দেখতে পেলাম আমিও সেই বাচ্চা এবং তার মাকে রেখে দ্রুত করে রাস্তার দিকে দৌড়াতে লাগলাম আমি সেই বাসটিকে আটকানোর চেষ্টা করলাম এবং ভাগ্যবশত তারাও ব্রেক করে দিল তবে তারা অনেক ভয় পেয়েছিল আমি তাদেরকে বললাম আমার স্ত্রী এবং আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তবে তবে হঠাৎ করে আমার স্ত্রীর পেট ব্যথা করতে শুরু করে এবং সে কবরস্থানের মধ্যে ডেলিভারি করে আমি তাদের কাছে সাহায্য চাইলাম বিধায় তারা বিষয়টিকে জানার জন্য আমার সাথে সেই মেয়েটি এবং তার বাচ্চাকে দেখার জন্য এলো এবং যখন তারা এই সকল কিছু দেখল তখন তারা আমাদের সাহায্য করার জন্য রাজি হয়ে গেল এবং তারা আমার কথাই বিশ্বাস করল। তাদের মধ্যে একজন মহিলা বলতে লাগলো আসলে তাদের সাহায্য করা প্রয়োজন রয়েছে কেননা সেই মেয়েটি অনেক ব্যথায় রয়েছে বাসের মানুষজন আমাদের সাহায্য করলো এবং আমাদেরকে হাসপাতালে নিয়ে গেল ব্যাংক হতে যে সকল টাকা চুরি করে। ছিলাম তার মধ্যে যখন আমি আমার ভাগ আমার বন্ধুদের কাছ থেকে চাইলাম তখন তারা আমাকে আমার ভাগ দিয়ে দিল এর উপর আমি সেই মেয়েটিকে সেই জায়গায় নিয়ে গেলাম যেখানে আমি লুকিয়ে থাকতাম যখন সেই মেয়েটি একটু সুস্থ হলো তখন আমি তাকে তার ঘটনা সম্পর্কে জিজ্ঞাসা করলাম সে তার কাহিনী বলা শুরু করলো এবং বলতে লাগলো আমার নাম জুলেখা আমি একটি নেক মেন ছিলাম একদিন হঠাৎ করে কলেজ থেকে ফেরার সময় একটি ছেলে আমার পিছু করতে লাগে এবং সে আমাকে একটি চিঠি দেয় যার মধ্যে লেখা ছিল যে সে আমাকে অনেক বেশি ভালোবাসে তার নাম্বারও নিচে লেখা ছিল প্রথমে তো আমি তাকে করে দিতে চাইছিলাম তবে শয়তান আমার উপর ভর করে বসেছিল এবং এরপর আমি তার নাম্বার ডায়াল করে তাকে ফোন করি এবং এইভাবেই আমাদের সম্পর্ক শুরু হয়ে যায় এবং এরপর আমরা দেখা সাক্ষাৎ করা শুরু করি আমার পাঁচজন ভাই ছিল এবং তারা যখন কাজের জন্য বাইরে চলে যেত তখন আমি সেই ছেলেটিকে আমার বাড়িতে রাখতাম বাড়ির মধ্যে কেউ থাকতো না বিধায় আমরা দুইজন সেই গুনাহের কাজটি করে ফেললাম যেটা আমাদের করা উচিত হয়নি এবং তার শাস্তি আমি আজ পর্যন্ত পাচ্ছি যখন সেই ছেলেটির নাজায়জ গুনাহ আমার পেটের মধ্যে বড় হতে লাগলো তখন সেই সম্পর্কে আমি আমার খালাকে জানালাম আমার খালা আমাকে অনেক গালি গালাজ করলো তবে এরপর তিনি চিন্তা করতে লাগলেন কিভাবে সম্মান রক্ষা করা যায় তাই তিনি আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেন তবে অনেক সময় অতিবাহিত হয়ে গিয়েছিল ডাক্তার বলল এখন এবশন করা যাবে না এমনটা করলে মেয়ের মৃত্যু হতে পারে আমি এরপর সেই ছেলেটিকে বললাম সে যেন তার পরিবার নিয়ে আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠায় তবে এই কথা শুনে সে বলতে লাগলো এই বাচ্চাটি না জানি কার এবং আমি নাকি তার উপর দোষটা পাচ্ছি এবং আবার মতো বৎকার মেয়ের সাথে সে কখনোই বিয়ে করতে পারবে না এবার ঘটনাটা অনেক গম্ভীর হয়ে গিয়েছিল আমার খালা আমাকে বলল। যদি তোমার ভাইগুলো এই সম্পর্কে জানতে পারে তাহলে তোমার অনেক খারাপ অবস্থা হবে খালা আমার ভাইগুলোকে আমার অসুস্থ হওয়ার মিথ্যা কথা বলে উনার সাথে নিয়ে যাওয়ার কথা বললেন তবে আমার ভাইগুলো বলতে লাগলো সে আমাদের খাবার দাবার এবং বাড়ির সকল কাজ করে দেয় তাকে ছাড়া আমরা কিভাবে থাকবো আমরা তো দিনের বেলা কাজ করতে চলে যাই তবে বাড়ির সকল কাজ সে সামলায় তার খালা বলতে লাগলো সে অসুস্থ রয়েছে আর যদি তোমরা কাজের লোক চাও তাহলে বিয়ে করে করে নিয়ে নিয়ে আসো এভাবে না জানি কিভাবে খালা আমার ভাইগুলোকে রাজি নিয়েছিল এবং তিনি এরপর আমাকে বাড়িতে চলে গেলেন স্ত্রীকে খালার বাড়িতে ওনার মেয়ে এবং উনার ছেলে সন্তান বসবাস করত তাদেরকে বাধ্য হয়ে সকল ঘটনা বলতে হয়েছিল আমি সন্তান প্রসবের নয় মাস এখানে অতিবাহিত করেছিলাম তবে যখন আমার ডেলিভারির সময় আসলো তখন না জানি আমার ভাইগুলো কিভাবে আমার সময় জানতে পেরে গিয়েছিল তারা আমাকে টেনে হিচড়ে সেখান থেকে বাড়ি নিয়ে গেল। এবং সেখান থেকে কবরস্থানে নিয়ে গেল, এবং এরপর তারা আমাকে জীবিত কবরে দাফন করে দিল যখন তারা আমাকে কবরে দাফন করে দিয়েছিল তখন আমার দম বন্ধ হয়ে আসছিল আমি চিৎকার করতে লাগলাম এবং আল্লাহর কাছে প্রার্থনা করতে করতে লাগলাম লাগলাম আমি আমি ব্যথায় কান্না এরপর পবিত্র মন নিয়ে আল্লাহর কাছে দোয়া করলাম যে এরপর আমি আর কোনো গুনাহের কাজ করবো না এবং আমি গুনাহের কাজ না করার ওয়াদা করলাম এবং আল্লাহর কাছে দোয়া চাইতে লাগলাম আমি বলতে লাগলাম আমি নামাজ পড়েছি ইবাদত করেছি রোজা রেখেছি তবে আমি পথ ভ্রষ্ট হয়ে গিয়েছিলাম আল্লাহ তুমি আমাকে আরো একটি সুযোগ দাও তুমি আমাকে এই কবর থেকে বের করো আমি আমার সারা জীবন আর কোনো গুনাহ করব না যদি আমার কোনো নেকি তোমার পছন্দ হয়ে থাকে তাহলে তার তুমি আমাকে এখান থেকে বের করে নাও আমি ভালো করেই জানতাম যে অর্ধেক রাতে আমাকে কবরস্থানের মধ্যে রক্ষা করার জন্য কেউ আসবে না তবে সেই সময় আল্লাহকে আমি মন থেকে ডেকেছিলাম আমার ভাইগুলো কবরের মধ্যে বেশি মাটি চাপা দেয়নি তবে এরপর আপনি চলে আসলেন এবং সর্বপ্রথম আপনি আমার শ্বাস নেওয়ার জন্য রাস্তা করে দিলেন এক মুহূর্তের জন্য আমি মনে করেছিলাম আমার ভাইগুলো হয়তো বা ফেরত চলে এসেছে আমাকে বের করার জন্য কেননা সেই সময় তারা ব্যতীত কবরস্থানের মধ্যে আর কেউ উপস্থিত ছিল না তবে এরপর আমার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিয়েছিল কেননা সন্তান প্রসব হওয়ার সময় নিকটে চলে আসছিল তখন আজব এই ব্যাপারটি যে আমার সন্তান তার প্রথম শ্বাস নিয়েছিল কবরের মধ্যে মানুষ পৃথিবীতে আসে এবং তাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করে তারা কবরের মধ্যে প্রবেশ করে তবে এই বাচ্চাটির জীবন শুরু হয়েছে কবরের মধ্যে শ্বাস নিয়ে আমি আল্লাহকে ওয়াদা করেছিলাম যে আমি এরপর থেকে আর কোনো গুনাহের কাজ করব না এবং আমি আমার সকল গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি আমি একজন নেক মেয়ে ছিলাম এবং সব সময় আল্লাহর ইবাদত করতাম তুমি মাঝখানে আমি পথ হয়ে গিয়েছিলাম তবে তারপরেও আল্লাহ পাক আলামিন আমার সাহায্য করেছেন আর আজকে আমি চিন্তা করতেছি যে কিভাবে আমি আমার রবের কাছে নাফর মনে করলাম সেই ছেলেটির জন্য যে আমাকেই বৎকার বলে আমাকে মাছ রাস্তায় রেখে চলে গিয়েছিল সরফরাজ বলতেছিল সেই মেয়েটি তার কাহিনী শোনাতে শোনাতে কান্না করতে লাগলো এবং আমিও চিন্তায় পড়ে গিয়েছিলাম কেননা এই ঘটনাটি আমার জন্য অনেক বেশি শিক্ষণীয় ছিল তাই সেই সময় আমিও পবিত্র মনে নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলাম এবং জুলেখাকে বিয়ে করার সিদ্ধান্ত নিলাম এবং বর্তমানে আমি একজন নেক ব্যক্তিতে পরিণত হয়ে গিয়েছি এবং আমার স্ত্রী এখন অন্য মহিলাদেরকে দিনই তালিম দেয় এবং আল্লাহর রহমতে এখন আমরা অনেক সুখে আছি তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব Correpito.